কথায় বলে, বয়স হলে শরীরে নানা ধরনের সমস্যা দেখা দেয়। শুধু মানুষেরই নয়, দীর্ঘদিন ব্যবহারের পর যন্ত্রেও দেখা দিতে থাকে বিভিন্ন ত্রুটি। আর তাই মহাকাশের রহস্য অনুসন্ধানে তিরিশ বছরের বেশি সময় ধরে কাজ করলেও এবার কারিগরি ত্রুটির কারণে কাজ করা বন্ধ করে দিয়েছে huble telescope. যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা nasa জানিয়েছে যে যান্ত্রিক সমস্যার কারণে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে গেছে huble telescope. Hubble টেলিস্কোপে জাইরোস্কোপ নামের তিনটি যন্ত্র আছে। যন্ত্রগুলো হাবল টেলিস্কোপকে নতুন লক্ষ্যের দিকে ঘুরতে ও নিশানা তাক করতে সাহায্য করে, অনেকটা বন্দুক দিয়ে নিশানা করার মতো। তিনটি জাইরোস্কোপের একটি ত্রুটিপূর্ণ তথ্য পাঠাতে শুরু করলে অকার্য হয়ে যায় huble telescope. নাসার বিজ্ঞানীরা এরই মধ্যে ত্রুটি মেরামতের জন্য কাজ শুরু করেছেন। উনিশশো নব্বই সালে মহাকাশযান ডিসকভারিতে করে মহাকাশে পাঠানো হয় huble telescope. এই টেলিস্কোপের মাধ্যমেই বৃহস্পতি গ্রহের ঘূর্ণায়মান বায়ুমণ্ডল এবং শনি ও ইউরেনাসে মৌসুমি ঝড়ের চমকানো সব দৃশ্য দেখতে পেয়েছি আমরা। শুধু তাই নয়, গত তিন দশক huble telescope আমাদের মহাকাশ সম্পর্কে অনেক চমকানো তথ্য জানিয়েছে। দুই হাজার নয় সালে শেষবারের মতো হাবল টেলিস্কোপের জাইরোস্কোপ মেরামত করা হয়েছিল। সে সময় অক্সিজেনের পরিবর্তে চাপযুক্ত নাইট্রোজেন দিয়ে জাইরোস্কোপের ভাঙা অংশ প্রতিস্থাপন করেছিল nasa. এবার কোন পদ্ধতিতে হাবল টেলিস্কোপের ত্রুটি মেরামত করা হবে সে বিষয়ে কোনো তথ্য জানাননি সংস্থাটি। উল্লেখ্য, দুই হাজার একুশ সালে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ চালুর পর nasa জানিয়েছিল যে ভবিষ্যতে হাবল টেলিস্কোপকে অবসরে পাঠানো হবে। এরকমই নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।